সরকারি অনুমতি ছাড়াই সরকারি গাছ কেটে পাচার করে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার ভূতনি থানার পশ্চিম নারায়ণপুর এলাকায়। পুলিশ প্রশাসনের মদত রয়েছে বলেও উঠল অভিযোগ। এলাকার বেশ কিছু যুবক গোপনে এই গাছগুলি বিক্রি করে কেটে ফেলেছে এমনই অভিযোগ। যদিও গ্রামবাসী সহ ক্লাব কর্তৃপক্ষকে নিয়ে সিদ্ধান্তের পরই এই গাছগুলি কাটা হয়েছে বলে দাবি ওই সমস্ত যুবকদের। পাশের জমির মালিকের দাবি, কেটে ফেলা এই গাছগুলি তাদের কোনো রকমের নির্দেশ ছাড়াই কেটে দিয়ে মোটা টাকার বিনিময়ে পাচার করছে বেশ কিছু যুবক বলেই অভিযোগ। এক শ্রেণীর পুলিশ কর্মীদের মদত আছে। ঘটনার খবর পেয়ে পুলিশ প্রশাসন তড়িঘড়ি গাছ কাটা বন্ধ করার সাথে কেটে ফেলা গাছের অংশ ভূতনি থানা পুলিশ হেফাজতে নিয়েছে।
আমরা গাছটা নি- মানে নিজের মনে বা কারো মনে গাছ কাটাচ্ছি না, আমাদের মানে ক্লাব আর সমাজ মিলে গাছ কাটাচ্ছি। আর যেটা ওরা অবজেকশন করেছে, বলছে মাপ হবে, মাপ করে আমরা নিজে গাছ কাটাচ্ছি, মানে সমাজবাসী মিলে গাছ কাটাচ্ছি আমরা।
কেউ কি অনুমতি দিয়েছে গাছ কাটার?
হ্যাঁ, অনুমতি বলতে থানা বলেছিল কি গাছ যার দিকে পড়বে গাছ ওরাই কাটাবে।
আচ্ছা, অনুমতি লাগে গাছ কাটানোর জন্য তো একটা অনুমতির দরকার। কোথায় অনুমতি? কেউ কি দিয়েছে অনুমতি?
না, অনুমতি আমরা ওটা করে নিই,
আজকে থেকে হঠাৎ করে গাছ কাটছেন আজকে থেকে?
পারমিশনটা করার জন্য আমরা দিয়েছি কাগজটা,
পারমিশনটাই আমরা কাগজটা কো- জমা
আচ্ছা,
পাট্টা করে যেটা কাগজ আছে
দিয়েছি।
জায়গাটা কার?
ক্লাবের ফিল্ডের
জায়গাটা হলো সরকারি মাঠে, ইসে সমাজের জায়গাটা।
আচ্ছা, তো উহা এই এলাকার বেশ কিছু ব্যক্তি বলছে তাদের জায়গা হঠাৎ করে আপনারা নাকি কাটছেন জোরপূর্বক।
না না, আমরা আমাদের নিজের জায়গা আমরা মাপ করিয়েছে, যারা বলেছিল আমরা মাপও করিয়েছে জায়গা, মাপ করে পিলারও দেওয়া আছে ওখানে।
হ্যাঁ,
থানা থেকে এটা অর্ডার দিয়েছে মাফ করার
সরকারি জায়গায় যখন গাছ, তো আপনারা কিভাবে অনুমতি পেলেন গাছ কাটার?
হ্যাঁ, সমাজবাসী পুরো মিলে কা- গাছ এই কাজটা করছে।
তো এই যে সরকারি গাছ কাটতে পারে সমাজবাসী মিলে
ওটা মানে পুরো সমাজ বসেই তো ওই করেছিল গাছটা, সিদ্ধান্ত করেছে, পুরো সমাজ বসে সিদ্ধান্ত করেছে গাছের।
সিদ্ধান্ত করেছিল। ক্লাব বলছেন, এটা কোন ক্লাব?
জাতীয় বিপ্লবী সংঘ ক্লাব।
পশ্চিম নারায়ণপুর এলাকায় অবস্থিত একটি বিশাল আকারের মাঠ। এই মাঠের সীমানা বরাবর ইউক্যালিপটাস সহ একাধিক আমের গাছ রয়েছে। বিশাল আকারের প্রাচীন এই গাছগুলি হঠাৎই কেটে ফেলার ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। এই মাঠের সীমানা বরাবর বদ্রী মণ্ডল, হরিপদ মণ্ডলদের জায়গা রয়েছে। তাদের দাবি, এই গাছগুলি তাদের জায়গাতেই লাগানো ছিল। সময়ের সাথে গাছগুলি বিশাল আকার নেওয়ায় কিছুটা অংশ সরকারি জায়গার দিকে চলে গেছে। ফলে এই গাছগুলি এলাকার বেশ কিছু যুবক নিজেদের করে নেওয়ার চেষ্টা করতে থাকে। তাই বারংবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়ে সমাধানের চেষ্টাও করা হয়েছে, কিন্তু কোনো নির্দেশ ছাড়াই হঠাৎ করে এলাকারই যুবক শ্রবণ মণ্ডল, ফুলকুমার মণ্ডল, কানাই মণ্ডল সহ বেশ কয়েকজন মিলে গাছগুলি কেটে ফেলেছে।
এটা প্রায় যবে থেকে আমার জন্মভূমি থেকে আগে থেকে এই ফিল্ডটা আছে আমাদের গ্রামবাসীর। তো গাছটা আমাদের পুরো ক্লাবের গ্রামবাসী মিলে গাছটা লাগানো গেছে চারিদিকে, সেই দিকে লাম্বু গাছ আছে, আরও আছে।
হুম, আচ্ছা,
তো আমরা সিদ্ধান্ত করেছি কি গাছটা যেটা ফিল্ডে আছে আমরা পুরো ফিল্ডটা পরিষ্কার করে পরিচ্ছন্নতা রাখবো।
এটা তো সরকারি জায়গা।
সরকারি জায়গা যেহেতু গ্রামবাসী আমরাই তো সবাই গ্রামেরই আছে না, এই হচ্ছে ব্যাপার।
হুম,
তারপর দু নম্বর কথা হচ্ছে এখানে যেটা ওই গাছ কাটার ব্যাপারটা আসছে, আমিন নিয়ে আমরা কমপ্লেন করেছি থানায়।
হুম
কমপ্লেন করার পরে মিশ্রবাবু ছিল কেসের আয়ও, মিশ্রবাবু দায়িত্ব দিয়েছে ওসি আমিন করে আমরা নাপযোগ করে ওরা মিশ্রবাবু বলছে যদি ক্লাবের মধ্যে গাছটা পড়ে তো ক্লাবের, আর যদি কারো পড়ে তো ওনার।
হুম
আমরা কমপ্লেন করার পরে এটা সিদ্ধান্ত নিয়েছি।
হুম
নেওয়ার পরে গাছটা আমরা আমাদের মধ্যে অনেক দূর থেকে আমরা গাছটা পেয়ে গেছি।
হুম
আমরা আটটা গাছ পাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি ক্লাবের গ্রামবাসী মিলে, কারো ব্যক্তিগত ব্যাপার নাই আমাদের, কেউ যে বলছে নাম আছে কানাই সর্বন, এগুলো কোনো নামের ব্যাপার না, সবাই সমাজের মিলে ক্লাবের মিলে এটা গাছটা কাটানো যাচ্ছে। ফিল্ডের কাজের জন্য আমরা পাঁচশো পিস গাছ লাগাবার চারোদিকে লাগানোর সিদ্ধান্ত নিয়েছি। এই কারণে আমরা চল্লিশ পিস ফল, তারপরে ওই একশো পিস গাছ কিনে নিয়ে আসা গেছে লাগানোর জন্য।
সরকারি জায়গায় গাছ কাটার অনুমতি কোথায় পেলেন?
সরকারি জায়গায় গাছ কাটার অনুমতি এখন আমরা লেনি, আমরা গ্রামবাসী মিলেই করেছি সিদ্ধান্তটা।
মানে প্রশাসনকে জানিয়েছিলেন কোথাও?
প্রশাসনকে ব্যাপারটা আমি জানাইনি এখন পর্যন্ত, আমরা গ্রামবাসী মিলে ক্লাব মিলে আমরা সিদ্ধান্তটা নিয়েছি।
তা না জানিয়ে কেটে দিলেন?
এমনি মুখোমুখি আমরা জানিয়েছি, লিখিত কমপ্লেনটা দেয়নি, জমা দেয়নি থানাতে।
সমস্যা হয়েছে, এটা রায়তি জমি আর এটা খাস জমি।
হুম সরকারি জমি।
হ্যাঁ, তো খাস জমি আর রায়তি জমি, তো এবার রায়তি জমিতে গাছ লাগিয়েছিলাম।
হুম
রায়তি জমিতে গাছ লাগাবার পর এখনকার মাপে একটু সরে যাচ্ছে জায়গাটা,
হুম মানে একটু খাস জমির দিকে চলে আসছে।
খাস দিকের খাসের দিকে চলে আসছে।
আচ্ছা।
এর মধ্যে থানা করা হয়েছিল, ওরাই করেছিল থানা।
হুম
এবার আমাদেরকে ডাক হলো, আমরা গেলাম থানায়। থানায় গিয়ে তারপরে বললো জমিটা আবার ইকুয়ার করো, মানে মাপো। আমরা আবার মাপালাম। তারপরে থানা বললো যে দুই পক্ষকে এখানে আসতে হবে। যেদিন মাপার পরে যাবো ওইখানে, তো থানাকে ফোন করলাম, মেজবাবু ফোন করলাম।
হুম
মেজবাবু বলছে না আমি কোথাও যাচ্ছি, পরে ডেকে নিব তোমাদের দুই পক্ষকে।
হুম
কিন্তু আজও পর্যন্ত ডাকেনি। এতে কিছু বড়োবাবুর ই আছে, চাল আছে, কারণ যে সারবান মণ্ডল বলছে যে বড়োবাবু অর্ডার দিয়েছে আজকে যখন গাছ কাটছে ভোরবেলায়, আমরা শুনতে পেলাম, আমরা আসলাম, আমি আসলাম এখানে।
হুম
আসার পর হ্যাঁ, গাছগুলো কেটে দিয়েছিলাম।
কি করেছে আজকে? গাছগুলো কেটে দিয়েছে? কে কাটলো গাছগুলো?
গাছগুলো কাটলো, কাটালো সারবান মণ্ডল এক নম্বর, দুই নম্বর ফুলকুমার মণ্ডল, তিন নম্বর মানে কানাই মণ্ডল, চার নম্বর সুরেশ মণ্ডল।
হুম।
Bureau report, P B News.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.